আমাদের সারপ্রাইজ অফার বলেন, যেটার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন যে কখন আসবে, কারণ এটা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায়। আমাদের দুদিন এই সারপ্রাইজ অফার দেওয়া হয় নাই। তো আজকের একবারে 2, 3টা 4টা ড্রেসের মধ্যে সারপ্রাইজ অফার পেয়ে যাবেন। আমি যেই ড্রেসটা পরে আছি এটার একদম 38 থেকে 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা সাইজেই এখন অফার আছে, যদিও কোয়ান্টিটি প্রতিটা সাইজেই কম আছে। এই ড্রেসটার মূল বিশেষত্ব হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা না একদম কোটা ওড়নার মতো দেখতে এত সুন্দর। এগুলো সুইচ কটনের রেডি ড্রেস, রেগুলার প্রাইস থাকে 1290 টাকা। আর আপনারা জানেন সারপ্রাইজ অফার মানে আমাদের কস্টিংয়ের চাইতে কম প্রাইসে আপনাদেরকে সারপ্রাইজ হিসেবে গিফট প্রাইস আমরা দিয়ে দিই 1090 টাকায়, যাতে আমাদের সুইচ মানে আমাদের সুইংয়ে একটা ড্রেস নিয়ে আপনারা দেখতে পারেন যে আমাদের সুইংটা কেমন হয়। আমাদের উদ্দেশ্যই ছিল বেটার একটা সুইংয়ে ঘরে পরার একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব, যাতে করে টেলারিং মজুরিটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। বাইরের লোকাল সেলাইটা পরা যায় না, আর আনস্টিচ একটা ড্রেস এনে বানাতে অনেক প্রবলেম হয়, অনেক মজুরি দিতে হয়। সো এটার মাঝামাঝি একটা সলিউশন PRIYO Collection আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। একদম 38 থেকে 52 সাইজ পর্যন্ত প্রচুর সুইচ কটনের ড্রেস আমাদের স্টকে আছে। আর প্রায় সময় হচ্ছে আমরা আমাদের এই সারপ্রাইজ অফারটা দিই। এখন তো ইয়ার ইন সেল চলতেছে, তাই প্রচুর সারপ্রাইজ অফার আপনাদের কাছে যাবে। এটা দেখেন, এটার ওনাটা হচ্ছে এমন কোটা কোটা ডিজাইনের মধ্যে। আর আমাদের যে জিনিসটা আপুদের বেশি পছন্দ সেটা হচ্ছে আমরা যেহেতু নিজস্ব স্ট্রিংয়ে আনি, আমরা লোকাল সেলের যে প্রবলেমগুলো সবগুলো সলভ করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে সালোয়ার। এই যে দেখেন আমাদের সালোয়ারগুলো একদম 52 বডির আপুরাও খুব অনায়াসে পরতে পারবে, মাঝখানে কলি আছে, আর দুই পাশেও আমরা যথেষ্ট বড় করে রেডি করা ট্রাই করি। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের লং পাবেন 45-এর মতো, সালোয়ারের লং পাবেন 38 থেকে 39-এর মতো। এখন সারপ্রাইজ অফার 1090 টাকা। আজকে 4টা ড্রেসে এই অফার থাকছে। সব সাইজ, এটা সব সাইজ আছে, একদম আমি যেটা পরে আছি 38 থেকে 52। আচ্ছা, আর এই ড্রেসটা আমাদের ডাবল প্রোডাকশন আসছে, <laughs> মানে যা অর্ডার ছিল দ্বিগুণ আসছে। তো অলরেডি এটা অফার চলতেছিল, শেষ হয়ে গিয়েছিল, আবার আসছে। সো এটাও এখন আপনারা পেয়ে যাচ্ছেন একদম 38 থেকে 52 সব সাইজ অ্যাভেলেবেল। এই হচ্ছে 1090 টাকায়। জাস্ট শুধু আপুরা অভিযোগ দেয় সারপ্রাইজ অফার কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যায় কেন? কারণ সারপ্রাইজ অফার মানে 1090 টাকায় আপনি একটা রেডি থ্রি পিস পাচ্ছেন। এটা তো মানে আনস্টিচও কিন্তু এই ড্রেসগুলো 1090 টাকায় পাওয়া যায় না। আমরা জমজমের প্রিমিয়াম সুইচ কটনটা নিয়ে কাজ করি, তো আনস্টিচটার প্রাইসই বাজারে 1200 1300 বা ভালো জায়গা থেকে নিলে আরও বেশি হয়ে থাকে। সেখানে আপনারা আমাদের সুইংয়ে 1090 টাকায় পাচ্ছেন। এটা কতক্ষণ দিতে পারবো আমরা বলেন? তারপরেও আপনাদের জন্য এবার আমরা কিছু কিছু ডিজাইন একদম ফুললি রেডি করে এনেছি যে সারপ্রাইজ অফারে আপনাদেরকে দিব। যেমন এই ডিজাইনটা আমরা দুইবার প্রোডাকশন করে এনেছি, যে আমাদের রেগুলার যতটুকু প্রোডাকশন আসে তার চাইতে দ্বিগুণ, যাতে আমরা সারপ্রাইজ অফারে আপনাদেরকে দিতে পারি। এগুলা কিন্তু সুইচ কটনের ড্রেস, পাতলা হয়, নরম হয়, গাঢ় কালার থেকে রংকশ সামান্য যাবে, ড্রেস নষ্ট হবে না। গাঢ় কালার হলে সামান্য রংকশ যেতে পারে। এগুলো প্রিমিয়াম জমজম, আপনি যেখান থেকেই নেন কেউ গ্যারান্টি দিলেও আপনার ধোয়ার পরে দেখবেন হালকা রংকশ যেতে পারে যদি গাঢ় কালার হয়। হালকা কালার হলে কিচ্ছু যায় না। হ্যাঁ, যেমন এটা থেকে যাওয়ার সম্ভাবনা নাই, কিন্তু গাঢ় কালার হলে অনেক সময় যেতে পারে। সো এটার মধ্যে কালার গ্যারান্টি নেই, সেটা মাথায় নিয়েই অর্ডার করবেন। অনেক জায়গায় কালার গ্যারান্টি দেওয়া হয়, কিন্তু আপনি ধুলে দেবেন একই জিনিস। এটা প্রিমিয়াম জমজম, লোকাল জমজম না। লোকালটা কাপড়টা একটু মোটা হয়ে থাকে, আমরা এটা পাতলা, এই কাপড়টা পাতলা এবং সফট। হ্যাঁ, যারা যেটার একটু কোয়ালিটি ডাউন থাকে সেটা কাপড়টা একটু মোটা হয়, ধার ধার হয়। আর এটা হচ্ছে একদম সফট কাপড়, পাতলা কাপড়, ধুইলে একদম নরম হয়ে যায়। যারা ঘরে পরার জন্য একদম নরম ড্রেস পরেন তাদের জন্য হচ্ছে আমাদের এই ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে 38 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল আছে। ও মাঝখানে 40 44 নাই, 40 44 নাই, 38 থেকে 48-এর বাকি সাইজগুলো পেয়ে যাবেন, 40 44 নাই, মানে 38, 40, 46, 48 চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এখন চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, 1090 টাকা সারপ্রাইজ অফার। যে কয়টা স্টকে আছে নিয়ে নিতে পারবেন। এটাও হচ্ছে, এটা মনে হয় 38 থেকে 52, সব সাইজেরই অল্প অল্প কিছু কিছু আছে। 38 থেকে 52 অল্প অল্প কিছু কিছু আছে। এই ডিজাইনটা আমাদের গত রোজার ঈদে আমরা প্রথমে এনেছিলাম, আপুরা এত পছন্দ করেছিলেন, দ্বিতীয়বার আবার মানে প্রিন্টে দিয়ে আবার আনতে হয়েছিল কয়েকবার। তো ফাইনাল প্রোডাকশন পরে এটা আমাদের রেগুলারই আসে, যেগুলো আমাদের আপুরা পছন্দ করেন, আমাদের কিন্তু প্রোডাকশন কয়েকদিন পরপরই আসে। তো প্রথমবার যখন শেষ হয়ে যায় কয়েক মাস আসে নাই, তো এটা আবার প্রিন্ট করে আমাদের আনাতে হয়েছিল যে আপুরা এত পছন্দ করেছেন। তো এটা এখন একদম 38 থেকে 52 প্রতিটা সাইজে অল্প অল্প পাবেন। তাই একটা এই এতগুলো ড্রেস দেখাই দিলাম যাতে করে সারপ্রাইজ অফারে একটা না পেলে আরেকটা আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এগুলো সারপ্রাইজ অফারে থাকে তো শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। বডি সাইজ সব যেটাই বললাম সবগুলোই 38 থেকে, এটা 38 থেকে 52, অল্প অল্প সাইজ, অল্প অল্প কিছু কোয়ান্টিটি আছে। প্রাইস 1090 টাকা। আর ড্রেসের লং 45-এর মতো হবে, সালোয়ার লং 38 থেকে 39-এর মতো হবে। এগুলো সুইচ কটনের রেডি ড্রেস, সফট পাতলা এবং আমাদের স্টিচে আমরা আপনাদেরকে দিচ্ছি। এটাই হচ্ছে এই ড্রেসের আমাদের বিশেষত্ব। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট পান ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অ্যাডভান্স করতে হয় না। সো ডেলিভারি ম্যানের সামনে আপনার অবশ্যই প্রোডাক্টটা বুঝে রাখতে হবে, সাইজটা শিওর হয়ে আপনার অর্ডার করবেন। আমাদের সাইজ হচ্ছে বডির মাপে আপনি 38 সাইজের যেই দাম 52 সাইজের একই দাম। তো দরকার হলে আপনারা এক সাইজ বড় অর্ডার করবেন, তাও ছোটো অর্ডার করবেন না, কারণ ডেলিভারি ম্যান চলে আসার পর আপনি ট্রায়াল দিয়ে যদি বলেন সাইজটা আপনার হচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জ পসিবল না। এই যে হাতের এই নিচ থেকে এই নিচ পর্যন্ত ফিতার মাপে হচ্ছে আমাদের বডি সাইজের মাপ, টেলার যে মাপে মাপ দেয়। সো ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্টটা বুঝে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আপনি সাইজের জন্য আমাদের এক্সচেঞ্জ সিস্টেম নাই, কারণ এটা যেহেতু রেডি ড্রেস, এটা কেউ পরতেও পারে, এই জন্য আমাদের এটার কোনো এক্সচেঞ্জ সিস্টেম নাই। ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকছে প্রতিটা প্রোডাক্ট, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে বুঝে রাখবেন।